শীতকালে যদি পিঠাই না খাই তাহলে কি আর চলে বলুন তো? তাই তো আজকে নতুন গুড় দিয়ে তেলের পিঠা বানালাম। আর আমি যেভাবে খুবই সহজে তেলের পিঠাটা বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও সবাই ভালো আছি। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সেদিন হচ্ছে এই তো নতুন গুড় দিয়ে তেলের পিঠা খেতে খুবই ইচ্ছা করছিল, তাই তো খুবই তাড়াতাড়ি করে তেলের পিঠাটা বানিয়ে নিব। আর এখানে প্রথমে নতুন খেজুরের গুড় নিয়ে নিয়েছি, আর গুড়টাকে এভাবে চামচের সাহায্যে একটু কেটে নিচ্ছিলাম। আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন, কিন্তু বটি দিয়ে কেটে নিলে হালকা হালকা দানা দানা ভাব থাকে, আর চামচ দিয়ে এভাবে আঁচড়ে নিলে খুবই তাড়াতাড়ি গুড়টা নরম হয়ে যায়। যেহেতু নতুন গুড়, এর জন্য খুবই তাড়াতাড়ি নরম হয়ে গিয়েছে। আর এই তো গুড়টা দেখতেই তো পাচ্ছেন কতটা নরম হয়েছে। তার সাথে নিয়ে নিয়েছি চালের গুঁড়া। আপনারা চাইলে ভিজা চালের গুঁড়াও নিতে পারেন অথবা শুকনা চালের গুঁড়াও নিতে পারেন। আমি এখানে শুকনা চালের গুঁড়া নিয়ে নিয়েছি, আর তার সাথে এখানে আটা নিয়ে নিয়েছি। আর আমি আমার প্রয়োজন অনুযায়ী সব কিছু নিয়ে নিয়েছি অল্প অল্প করে, আপনারা আপনাদের কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপরে এখন প্রথমে বাটির মধ্যে চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, তারপরে আটা দিয়ে দিব। আটাটা দিয়ে তারপরে এখানে ছোট চামচের এক চামচ লবণ দিয়ে দিচ্ছি মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য। তারপরে এখন শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিব। শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে সেই গুড়গুলো দিয়ে দিব। আর দেখতে তো পাচ্ছেন গুড়টা কতটা নরম হয়েছে, গুড়ে কিন্তু কোনো দানা দানা ভাব নেই। তারপরে এখন হালকা কুসুম গরম পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব। আর এখানে কুসুম গরম পানিটা অল্প অল্প করে দিতে হবে, একবারে বেশি দিলে আবার ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। তারপরে এই তো ভালো করে সব কিছু মাখিয়ে নিব। আর দেখতে তো পাচ্ছেন খুবই সুন্দর করে সব কিছু মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার শেষে তারপরে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আপনারা চাইলে এর বেশিও রেস্টে রাখতে পারেন। তারপরে এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব। আর এই তো দেখতেই তো পাচ্ছেন আধা ঘন্টা পরে কি সুন্দর হয়েছে ব্যাটারটা। আরও হচ্ছে কি কোনো দানা দানাও ভাব নেই, দেখতেই তো পাচ্ছেন। আর এখন হচ্ছে চুলাতে গরম তেল বসিয়ে দিয়েছি। আর তেলটা গরম হয়ে গেলে তারপর চামচের সাহায্যে অল্প অল্প করে ব্যাটারটা তেলের মধ্যে দিয়ে দিলাম। আর তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই এভাবে চামচ দিয়ে একটু নাড়িয়ে দিলে তেল তেলটা পিঠার উপরে দিলে সুন্দরভাবে পিঠাটা ফুলে ওঠে। আর মাশাআল্লাহ দেখতেই তো পাচ্ছেন খুবই সুন্দর করে তেলের পিঠাটা ফুলে উঠেছে। আর এইভাবেই হচ্ছে সবগুলো তেলের পিঠা ফুলে উঠেছে।
আর এভাবে একে একে সবগুলো ভেজে নিচ্ছি। আর গুড় দিয়ে তেলের পিঠা বানালে তেলের পিঠার কালারটাও অনেক সুন্দর হয় আর খেতেও কিন্তু অনেক মজা হয়। আগে তো যখনই শীতকাল আসতো, নতুন গুড় যেই উঠতো তখনই আম্মুর কাছে বায়না করতাম, আম্মু পিঠা বানিয়ে দাও নতুন গুড় দিয়ে। আম্মু তো সাথে সাথেই পিঠা বানিয়ে দিত। আর তারপরে এই তো দেখতেই তো পাচ্ছেন সবগুলো পিঠা এভাবে ভেজে নিয়েছি। আর পিঠাগুলোর কালারগুলো সেদিন অনেক সুন্দর হয়েছিল আর খেতেও অনেক বেশি মজা হয়েছিল। এইভাবে একবার হলেও পিঠা বানিয়ে দেখতে পারেন, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে, এত বেশি মজা হয়েছিল পিঠাগুলো। আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।